আজ বৃন্দাবন মাঝে আমাদের আস্বাদনের বিষয় হল প্রবাসের তীরে রাধা গোবিন্দের মিলন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা কয়টি না তিনটি? বৃন্দাবন লীলা, মথুরা লীলা আর দ্বারকা লীলা। কলিযুগের যিনি ভগবান গৌরহরি, তার লীলা কয়টি না দুটি? একটি নবদ্বীপ লীলা আর একটি নীলাচল লীলা, অর্থাৎ পুরীধামে জগন্নাথ লীলা। ভগবান শ্রীকৃষ্ণের তিনটি লীলা, বৃন্দাবন লীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা। তিনি বৃন্দাবনে ছিলেন এগারো বছর আর মথুরাতে ছিলেন এগারো বছর। এগারো যোগ এগারো কত হয় গো? বাইশ বছর। এগুলো কিন্তু সারাবলিতে আছে বাবা। আচ্ছা বাবা বলুন তো, ভগবান শ্রীকৃষ্ণ যখন কালীয় দমন লীলা করেছিল তখন তার বয়স কত ছিল? তখন তার বয়স ছিল মাত্র ছয় বছর। আর যখন বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে গিরি গোবর্ধন পর্বতটাকে উত্তোলন করেছিল তখন তার বয়স কত ছিল? সাত বছর। আর যখন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা করেছিলেন তখন তার বয়স কত ছিল জানেন? মাত্র আট বছর। আচ্ছা বাবা, আমাদের বাড়িতে ক্যালেন্ডার আছে। ক্যালেন্ডারের মধ্যে অনেক ক্যালেন্ডারের মধ্যেই থাকেন দেখবে, গাছের ডালে কৃষ্ণ বসে আছে বাঁশিটি নিয়ে, আর তীরের মধ্যে বসনগুলি ঝোলানো রয়েছে, আর ব্রজগোপীরা যমুনার জলে এইভাবে দাঁড়িয়ে আছে। এই ক্যালেন্ডারগুলো যারা করে বাবা, তারা সারা বলি ভাগবত পড়ে না, করতে দেয় করে দেয়, আর আমরা সেগুলিকে বাড়িতে ধূপ দেখাই। এরকম যদি ক্যালেন্ডার থাকে বাবা, জলে ভাসিয়ে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র আট বছর। আর গাছের ডালে যেই ক্যালেন্ডারে কৃষ্ণ বসে আছেন সেখানে ভগবান কুড়ি প্লাস, কুড়ির ঊর্ধ্বে তার বয়স। আর ব্রজগোপীরা কেউ ষোলো, কেউ সতেরো, কেউ আঠারো। অনেকে রাসলীলাকে সাধারণ অলিগলির লীলা ভাবে, লৌকিক লীলা বলে, প্রেম লীলা বলে, কিন্তু না বাবা, আপনারা একটু বিচার করে দেখুন তো যে আপনাদের বাড়িতে একটা আট বছরের ছেলে আছে, ওই আট বছরের ছেলের মধ্যে যদি কোনো প্রেম হয় বাবা, সেটি কাম হয় না। কারণ আতেন্দ্রীয় প্রীতি ইচ্ছা তারে ধরি কাম, আর কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
তা যাই হোক, আজ ভগবান শ্রীকৃষ্ণ মথুরা থেকে গেলেন দ্বারকায়। দ্বারকায় তিনি রাজা হয়ে বসে আছেন। আচ্ছা বাবা, যেদিন তিনি বৃন্দাবন থেকে মথুরায় গিয়েছিলেন সেদিন রাধারানীকে বললেন, রাধে আজকে যেতে দাও মাথুরে, আমি কালকেই আসব। এখানে একটি কথা মনে রাখতে হবে যে মাথুর যেখানে শেষ, প্রভাসযোগ্য কিন্তু সেখানে শুরু। আবার রাধারানীকে বললেন, রাধে আজকে যেতে দাও মাথুরে, আমি কালকেই আসব, কিন্তু আর এলেন না। কাল হো না হো, কোনো গ্যারেন্টি আছে বাবা কাল হবে? ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় গেলেন, তার পরের দিনই কংসকে নিধন করলেন, কিন্তু আর বৃন্দাবনে ফিরে এলেন না। তাহলে কৃষ্ণ মিথ্যেবাদী? বলে না। আমাদের কাল আর কৃষ্ণের কাল এক নয় বাবা। আমাদের কাল মানে আজকে কি বার গো? বৃহস্পতিবার। কালকে কি বার? শুক্রবার। এটা আমাদের কাল। কিন্তু আমাদের কাল আর কৃষ্ণের কাল কোনোদিনই এক নয়। তাহলে পরিবর্তনটা কোথায়? এই হিসেবটা যদি কেউ করে দেয় না বাবা, পৃথিবীর যত খাতা কলম আছে সব এখানে শেষ হয়ে যাবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারি যুগ মিলে এক দিব্য যুগ মানে। এরকম একাত্তর দিব্য যুগে হয় এক মনন্তর, এরকম চোদ্দ মনন্তরে হয় ব্রহ্মার এক দিবস। আর যে ব্রহ্মার উৎপত্তি অনন্ত শয্যাশায়িত ভগবানের নাভি কমল থেকে, তার যদি এতদিনে কাল হয় বাবা, কৃষ্ণের কতদিনে কাল হবে? তা যাই হোক, আজ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে আছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে, এই যে প্রভাসযোগ্য লীলা, এটি বাবা দ্বারকা লীলা। এটি বৃন্দাবন লীলাও নয়, এটি মথুরা লীলাও নয়, এটি দ্বারকা লীলা। তো ভগবান শ্রীকৃষ্ণের যখন লীলা, তখন কি বৃন্দাবন বাদ থাকবে না মথুরায় বাদ থাকবে? কেউ বাদ থাকবে না। কিন্তু এই লীলাটি হচ্ছে দ্বারকা লীলা, আমাদের এইটি মাথায় রাখতে হবে। আর এই যে প্রভাস যজ্ঞ তিনি করেছিলেন, এই যজ্ঞটি করেছিলেন প্রভাস নদীর তীরে। এই লীলাটি আমরা শ্রবণ করতে করতে যাচ্ছি। বৃন্দাবনবাসী কি বলছে গো? কোন দুঃখে তুই রাজা হলি দ্বারকাপুরে? ওরে কানাই, আমরাও তো তোকে রাজা করেই রেখেছিলাম রে। হ্যাঁ, তবে তোকে আমরা রাজবসন দিতে পারিনি।
রাজভোগ দিতে পারিনি, রাজমিষ্টান্ন দিতে পারিনি, কিন্তু তোকে আমরা সখ্য, শান্ত, দাৎসল্য, মধুর প্রেম দিয়েছিলাম। ভুলে গেলি কানাই? সেই বৃন্দাবনকে তুই ভুলে গেলি? বাড়িতে যদি মা কোনোদিন নবনী করত, নারকোলের নাড়ু করত, সেগুলো কোনোদিন একা খেতাম না রে, প্রথমে তোকে দিয়ে তারপর আমরা খেতাম। তোকে তো আমরা রাজা করেই রেখেছিলাম রে, তোকে আমরা আমাদের বনের রাজা করেছিলাম, তোকে আমরা আমাদের মনের রাজা করেছিলাম। ভুলে গেলি বৃন্দাবনবাসীকে, তুই ভুলে গেলি? এটা বৃন্দাবনবাসীর আক্ষেপ। কিন্তু একটা কথা মাথায় রাখবেন বাবা, ভগবান যা করেন তা কিন্তু ভক্তের ইচ্ছাতেই করেন, কারণ ভগবান ভক্তাধীন। ভগবান যা করেন ভক্তের ইচ্ছাতে। এই দেখুন, এইভাবে লীলা করতে করতে একদিন রাধারানীর অভিমান হয়ে গেল, রাধারানীর অহংকার হয়ে গেল যে আমি ছাড়া কৃষ্ণের লীলাই হবে না। এখন যদি আমি দু চার পালা গান করে ভাবি যে আমার মতো মূল গায়ন কেউ নাই, তাহলে তো ভগবান সেটা সহ্য করবে না বাবা। ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের অহংকার সহ্য করতে পারেন না। কথায় আছে, অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা, অতি দানে বলিবদ্ধ, অতি অত্যন্ত গর্হিতম। যেখানেই অতি সেখানেই ক্ষতি। অনেকে বলে না, আমার গাড়ি, আমার বাড়ি, আমার মন্দির, আমার টাকা, আমার পয়সা, আমার সব। ভগবান বলছে, তোরই যদি সব তাহলে তুই কার? তোরই যদি সব হবে তাহলে তুই কার? জগদীশ্বর ভগবানের কাছে আমাদের একটাই প্রশ্ন, আমি কার, আমি কে? এসেছি একা, যাব একা, কেবলমাত্র পথের দেখা। সব করতে হয়, কোনোদিন অহংকার করতে নেই মা। রাধারানীর অহংকার হয়ে গেল যে আমি ছাড়া কৃষ্ণের লীলাই হবে না। আরে আমি আছি বলেই কৃষ্ণ। কৃষ্ণ বলছে, রাধে, আমার বাম অঙ্গ থেকে যার জন্ম, আমার বাম অঙ্গ থেকে যার সৃষ্টি, সে যদি এত বড় অহংকার করে তাহলে জগতের লোক তো করবেই। আমি আজকেই তোমার অহংকার চূর্ণ করব। তাই কি করলো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যেমন রাধারানীকে তার বাম অঙ্গ থেকে তৈরি করেছিল, তেমনি তার বাম অঙ্গ থেকে আরেকটি নারীকে তৈরি করলো, যার নাম হলো বিরজা।
এই বিরজা ভারতবর্ষের মাটিতে এখনো আছে বাবা, যে হলো যমুনা নদী। পরবর্তীকালে এই বিরজা হয়েছিল একটি নদী যার নাম হলো যমুনা। তাহলে আমাদের কাছে যদি কোনোদিন প্রশ্ন আসে যে ভগবান শ্রীকৃষ্ণ নিজের অঙ্গ থেকে যে দুটি নারীকে তৈরি করেছিলেন তাদের নাম কি কি? একটা রাধারানী আর একটা বিরজা। কেন তৈরি করেছিলেন? না রাধারানীর অহংকার চূর্ণ করার জন্য। তাই তিনি সিদ্ধান্ত নিলেন আমি আজকেই বিরজাকে নিয়ে লীলা করব। সর্বপ্রথমে তিনি ডাকলেন তার প্রিয় সখা শ্রীদামকে। হোয়াটসঅ্যাপ ফেসবুক করতেন না বাবা, কিন্তু মনের বন্ধু ছিলেন। তখন হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো ছিল না, কিন্তু মনের খুব ভালো বন্ধু ছিলেন। শ্রীদামকে বললেন, শ্রীদাম তুই দরজায় পাহারা দে, আমি আজ বিরজাকে নিয়ে লীলা করব। যদি কেউ ভেতরে প্রবেশ করতে চায় এমন ভাবে দরজাটা পাহারা দিবি যেন কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। এবার ভগবান শ্রীকৃষ্ণ বিরজাকে নিয়ে লীলা করতে শুরু করলেন। কিন্তু কথাই আছে বাবা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। যেই না তিনি বিরজাকে নিয়ে লীলা করতে প্রবেশ করলেন ভেতরে, অমনি ওইখানে হেলে দুলে আসছে রাধারানী। শ্রীদাম বলছে, এইটাকে আসতে হয়? শ্রীদাম কিন্তু আগে থেকে কৃষ্ণকে বলে রেখে দিয়েছিল যে কৃষ্ণ, আমার একজনকে বড় ভয়। বলে কাকে ভয়? না কানাই যদি আসে তো রাধা, বলে দে তো কেমনে দেব বাধা। যদি তোর রাধারানী আসে আমি কি করে তাকে বাধা দেব? বলছে যেই আসুক কাউকে প্রবেশ করতে দিবি না। রাধারানী কেন, যেই আসবে একেবারে বলে দিবি নো এন্ট্রি, ভেতরে প্রবেশ করার কোনো সুযোগই নেই। তাই যেই না রাধারানী এসেছে ওইখানে, অমনি শ্রীদাম বলছে, রাধে তুমি তো এখানে হেলে দুলে বেশ সুন্দর এলে, কিন্তু এখানে কৃষ্ণ নেই। কিছু বলেইনি বাবা, রাধারানী কিছু প্রশ্নই করলো না। শ্রীদাম আগে থেকেই বলে দিল এখানে কৃষ্ণ নেই। তখন রাধারানী বলছে, এখানে কৃষ্ণ নেই কেন বললি? আমি তোকে কিছু জিজ্ঞাসা করেছি? তার মানে কৃষ্ণ এখানেই আছে। শোন, তুই দরজাটা একটু ছেড়ে দে, আমাকে একটু ভেতরে প্রবেশ করতে দে। শ্রীদাম বলছে, তুমি যে ভেতরে প্রবেশ করতে চাইছো, কৃষ্ণ বলেছে ভেতরে আমি যে বিরজাকে নিয়ে লীলা করছি সেটা কাউকে জানতে দিবি না, আর ভেতরে প্রবেশও করতে দিবি না কাউকে। মানে কোথায় আছে কি করছে একেবারে গঙ্গা জলের মতো পরিষ্কার করে দিল বাবা। তখন রাধারানী বলছে, আমি তোকে কিছু জিজ্ঞাসাই করলাম না, তুই সব কিছু বলে দিলি।
বিভীষণ যদি না থাকতো বাবা, রামের সাধ্য ছিল রাবণকে বধ করার? এজন্য নামেই হয়ে গেছে ঘর শত্রু বিভীষণ। তাই রাধারানী বলছে, শোন শ্রীরাম, তোর সাথে আমার কোনো কিছু হয়নি, কোনো ঝগড়াও হয়নি, ঝামেলাও হয়নি, তুই একটু দরজাটা ছেড়ে দে, আমি ভেতরে গিয়ে দেখি ভেতরে কে আছে, ভেতরে কৃষ্ণ কি করছে। এবার যেই না জোর করে প্রবেশ করতে যাবে, অমনি শ্রীরাম ধাক্কা দিয়েছে, সিকিউরিটি গার্ড আছে, আবার ধাক্কা তো দেবে, যেই না ধাক্কা দিয়েছে অমনি পড়তে পড়তে রয়ে গেছে, পড়তে পড়তে রয়ে গেছে বাবা। এবার তখন রাধারানী বলছে, গোলক বৃন্দাবনে থেকে, গোলক ধামে থেকে তোর দৈত্যের মতো আচরণ, ওরে শ্রীরাম আমি তোকে অভিশাপ দিলাম, কিছুদিনের মধ্যেই মর্তধামে তোর জন্ম হবে, আর তোরই নাম হবে শঙ্খচূড় দৈত্য, তোর দৈত্যকুলে জন্ম হবে।